দেখো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন দিন নিয়ে তোমাদের কাছে আবার আসলাম। এ দেখো বিছানা বিছানা সব গুছানো হয়ে গেছে। চাদরটা একটু আবার উল্টিয়ে পেতে ছেড়ে চাদর ছেঁড়ার মুখটা ওই দিকে পাতলাম, ঠিক আছে। আর ছেলে হচ্ছে শুয়ে আছে, ফ্রেশ ট্রেশ হয়ে মেরি বিস্কুট খেয়েছে। আর এই ঘরদোর সব গোছানো হয়ে গেছে। আমাদের বাসন টাসন মেজে উবুর করে রেখে দিয়েছে। এখানে হচ্ছে সব ছাতাগুলো সব উবুর করে রেখে, এই মানে একটু খুলে রেখেছি, বুঝেছো, ফোল্ড করে রেখে রেখে ছাতাটা একেবারে নোংরা হয়ে যাচ্ছে। জল ফল ভরা হয়ে গেছে। এই দেখো জামা প্যান্ট কাচা, লুঙ্গিটা আমাদের না, কাকুদের। জল ভরা হয়ে গেছে। চলো, ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে। সরি বন্ধুরা। ঠিক আছে চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, এখন হচ্ছে পান্তা খাচ্ছে আমি আমার ছেলে। একটু হাতটা সরাও, সয়াবিন করে দেবো না, হাতটা একটু সরাও। এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেখছো, আর কিছু নেই। আর দুপুরবেলা এখন সয়াবিন আলু তরকারি হবে। চলো খেয়ে নি পান্তাটা খেয়ে। রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে।
লঙ্কা দিয়ে পান্তা দেবে। আলু ভাজা দাও তো।
কই আলু ভাজা কোথা থেকে বারণ করলো?
না, আলু ভাজা।
এখন সয়াবিন তরকারি বসিয়েছি, হ্যাঁ করো। দেখতে পাচ্ছ আমার ছেলের কিন্তু কোনো বায়না নেই।
আলু ভাজা আছে।
ঠিক আছে চলো, হ্যাঁ আলু ভাজা করে দেবো, চলো। দেখো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, একটা আজব রান্না করছি আজকে। ঠিক আছে, দেখতে পাচ্ছ সয়াবিন। আর এই দেখো কলা আলু এরকম লম্বা লম্বা করে কেটেছি, ডুমো ডুমো করে কাটবো ভেবেছিলাম, তবে আমার ছেলে আবার যদি না খায় এরকম করে কলা কাটলে তবে আমার ছেলে খায়। কলা আলু ভেজে নিয়েছি, আদা জিরে বেটে নিয়েছি, ঠিক আছে। হাফ টমেটো ছিল সেটা দিয়েছি, দিয়ে এটা এখন তরকারি করবো। তোমরা এরকম কম্বিনেশানে খেয়েছো কলা আলু সয়াবিন দিয়ে? চলো দুটো কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দুটো ওপর থেকে দেবো। আজকে ভাত হয়ে গেছে। আর আকাশ এক একবার রোদ একবার বৃষ্টি, ছাওয়া। চলো তাড়াতাড়ি করে করে নি। আর আমার মহাজনকে দেখো, দেখতে পাচ্ছ? আমার মহাজন শুধু বিম্বি করে। চলো বন্ধুরা, বন্ধুরা ছেলে চান করতে গেছে, যাবে পায়ে দাঁত মাজছে, বিছানা একটু গুছিয়ে নিলাম, ঘর দোরটা মুছে নিলাম, দেখতে পাচ্ছ সব পরিষ্কার করে দিয়েছে। আর গরম গরম ভাত।
আর এই যে এই হচ্ছে তরকারি, কলা আলু সয়াবিন দিয়ে তরকারি। জানি না দেখতে কেমন হয়েছে, খেতেও কেমন হবে জানি না। চলো বাইরে বাসন টাসন মাজি, ছেলে বাইরে আছে। এ দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, একেবারে সেই সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলাম। দেখতে পাচ্ছ প্রদীপটা জ্বলছে। এই দাঁড়াও, এই দেখো প্রদীপটা জ্বলছে। এবার নিচে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরকে সন্ধ্যা দিয়েছি, ঠিক আছে। লাইটটা জ্বালিয়ে দিলাম। দেখো বিছনা বিছনা গোছানো হয়ে গেছে। জামা প্যান্টগুলো তো খুব ভালো করে শুকায়নি, কারণ হচ্ছে ওই সেরকমভাবে রোদ দেয়নি তাই জন্য। আর একটা জিনিস হবে নতুন দেখাচ্ছি, দেখা দেখো অটোমেটিক ঘরে জল ঢুকছে, দেখো বৃষ্টি হচ্ছে না কিছু হচ্ছে না। এই দেয়ালের ড্যাম থেকে পিছনে যেহেতু বাথরুম, বাথরুম সব জল সব করছে ঘরে, দেখতে পাচ্ছ? দেখো পুরো ভিজে। আর দেখো চলো দাদা ভাই আসুক, ছেলেকে একটু পড়তে বসাবো। আর এই দেখো আজকে ছেলের বোতলটা দেখো কি করেছি আমি, বোতলটা দেখে তো ছেলের বোতলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলি চলিতে না মেম।
এই বোতলটা পুরো পিঙ্ক কালার ছিল, তোমরা আগেও দেখেছো এই যে এই কালারটা যেটা ছিল। আর এটা ভেতরটা স্টিল, তাই আমি মেজে মেজে অনেকটা মানে পুরোটাই ইয়ে করে দিয়েছি,
আমি কি করেছি? বাবা কখন আসবে?
ঠিক আছে। এবার দেখতে ভালো লাগে, তখন হাফ হাফ মানে ছোবড়া ছাপ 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 লাগছিল না প্রথমে তো পুরো পিঙ্ক কম মানে পিঙ্ক কালার ছিল, তারপর হচ্ছে এইখানে একটু ওখানে একটু, আমি জানি না ওখানে একটু এখানে একটু করে করে লাগছিল বলে তাই না পুরো তুলে দিয়েছি, জল ভরেছি।
বাবা কখন? বাবা বাবা কখন আসবে?
বাবা দেখায় কোনো দাঁড়াও, জল ভর্তি করে রাখলাম, আবার কালকে সেই দুপুরবেলা ভরবো বা বিকেলবেলা হয়ে যায়। চলো আবার পরে আসছে।